বাংলাদেশের এক ছোট গ্রামে থাকত রাইহান নামের এক কিশোর। সে খুব শান্ত, ভদ্র আর সবার কাছে প্রিয় ছিল। ছোটবেলাতেই তার বাবা মারা যান আর মা কাজ করে কষ্টে সংসার চালাতেন। রাইহান ছোট হলেও খুব দায়িত্বশীল ছিল। পড়াশোনার ফাঁকে ইট ভাটায়, খেতে কিংবা বাজারে কাজ করে মাকে সাহায্য করত। কিন্তু একদিন হঠাৎ করে তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। গ্রাম্য ডাক্তার দেখে বললেন, তাড়াতাড়ি শহরের হাসপাতালে নিতে হবে, না হলে বিপদ আছে। রাইহানের হাতে ছিল মাত্র কয়েকশো টাকা। সে হতাশ হয়ে কাঁপতে কাঁপতে মায়ের শয্যার পাশে বসে পড়ল। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, আল্লাহ আছেন, তিনিই ব্যবস্থা করবেন। সেদিন গভীর রাতে গ্রামের মসজিদে সবাই ঈশার নামাজ শেষ করে ফিরে গেল। রাইহান মসজিদের কোণে দাঁড়িয়ে রইল। তারপর কান্না জড়ানো কণ্ঠে সেজদায় নেমে পড়ল। সে বলল, হে আল্লাহ, আমি খুব ছোট, আমার কিছুই করার ক্ষমতা নেই। শুধু আপনার কাছে চাই, আমার মাকে সুস্থ করে দিন, আমি তার ছাড়া বাঁচতে পারব না। তার চোখের পানি মসজিদের মেঝেতে গড়িয়ে পড়তে লাগল। সে জানত না তার দোয়া কবুল হবে কিনা, কিন্তু অন্তর ভরা বিশ্বাস ছিল। পরের দিন সকালে এক আশ্চর্য ঘটনা ঘটল। গ্রামের ধনী মানুষ হান্নান সাহেব হঠাৎ রাইহানের বাড়িতে এলেন। তিনি বললেন, রাইহান, গত রাতে নামাজের পর মসজিদে তোমাকে কান্না করতে দেখেছি। আমার মন ভেঙে গেছে। তোমার মাকে হাসপাতালে নিয়ে যেতে আমি সব ব্যবস্থা করেছি। রাইহান বিশ্বাসই করতে পারছিল না, আল্লাহ যেন তার দোয়ার জবাব এক রাতেই পাঠিয়ে দিয়েছেন। হান্নান সাহেব নিজের গাড়ি নিয়ে রাইহানের মাকে হাসপাতালে নিলেন। কয়েকদিনের চিকিৎসার পর ডাক্তার বললেন, এখন আর কোনো দুশ্চিন্তা নেই, তিনি পুরোপুরি সুস্থ হয়ে উঠবেন। রাইহান সেজদায় পড়ে কেঁদে ফেলল। তার হৃদয় ভরে উঠল কৃতজ্ঞতায়। আলহামদুলিল্লাহ। হাসপাতাল থেকে ফেরার পথে মা রাইহানের মাথায় হাত বুলিয়ে বললেন, বাবা, ব্যথিত হৃদয়ের দোয়া কখনো বিফলে যায় না। যে অন্তর সত্যিকারের বিশ্বাস নিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ তাকে কখনো ফিরিয়ে দেন না। গল্পটি গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। সবাই বলাবলি করল, মানুষের দোয়া আর আল্লাহর রহমতে বড় শক্তি আর কিছু নেই। শেষ কথা, এই গল্প আমাদের শেখায়, আল্লাহ কখনো কারো আন্তরিক দোয়া অগ্রাহ্য করেন না। কষ্টের মধ্যে ধৈর্য আর ভরসাই মানুষের বড় শক্তি। মানুষের প্রতি দয়া করলে আল্লাহ তার রহমত পাঠান। এক ব্যথিত হৃদয়ের দোয়া সত্যিকারী অর্থেই বদলে দিল রাইহানের জীবন।